নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বে রিভিউ নিয়ে Bangla Serial Samachar চলে এসেছে। তো আজকের পর্বে দেখা যাচ্ছে ঝাঁপি বলছে, আমি তোমার বিয়ে করাবো, আর তুমি আমার সামনে বলছো তুমি ইনকাদির সাথে থাকবে, তুমি ইনকাদিকে নিয়ে চলে যাবে, এটা কি করে সম্ভব? দীপ বলছে তাতে আমার কিচ্ছু করার নেই। কি করার আছে, তুই যা শুরু করেছিস, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ইনকাকে নিয়ে কলকাতায় চলে যাব, ওখানে শিফট হয়ে যাব। পিসিরা বলছে যে তুই ইনকার জন্য আমাদের পুরো পরিবারকে ছেড়ে দিবি? তখন কাঁসাই চূর্ণি সবাই এসে দাদাভাইয়ের হাত ধরেছে, না দাদাভাই তুই এটা করিস না, তুই আমাদেরকে ছেড়ে চলে যাবি। তো দীপ বলছে আর কি করার আছে, আমার কাছে আর কোন রাস্তাটা খোলা আছে বলো? ঝাঁপি ঠিকই করেছে, ঝাঁপি যা করছে, আমি মন শক্ত করে একটা সিদ্ধান্ত নিয়ে নিই, তাহলে এই রোজকারের অশান্তি থেকে না আমি মুক্তি পেয়ে যাব, আমার আর ভালো লাগছে না এইভাবে তিনজনে মিলে এইভাবে এত লড়াই যুদ্ধ এইভাবে থাকা যায় না, আমি পারবো না থাকতে, একটা সিদ্ধান্ত আমাকে নিতেই হবে। তখন ঠাম্মি বলছে এটা তুই কি করলি, যেখান থেকে লড়াইটা শুরু হয়েছিল সেখানেই এসে দাঁড় করিয়ে দিলি? কারণ কাকাই বলছে আমাদের তো আবার তাহলে সব যাবে, পূর্বপুরুষের ভিটে মাটি ভদ্রাসন সব যাবে। দীপের মা বলছে তুই চলে যা দীপ, তুই চলে যা, বুকে পাথর রেখে আমি তোকে বলছি, আমার বুক ফেটে যাবে কষ্টে, তবুও আমি বলছি তোর ভালোর জন্য বলছি, তুই চলে যা, তুই যাতে ভালো থাকিস। দীপের বাবা তখন বলছে চুপ, একদম চুপ, একটাও কথা বলবে না। আর দীপ তোকে আমি একটা কথা বলে দিই, আমিও আমার বুকে পাথর রেখে মন মনে কষ্ট থাকলেও তোকে আমি বলতে বাধ্য হচ্ছি, তোর জন্য আমি আমার ভিটে মাটি বা পূর্বপুরুষকে ত্যাগ করতে পারবো না, তাদের সাথে সম্পর্ক ত্যাগ করতে পারবো না, দরকার পড়লে তোকে আমি ত্যায্যপুত্র করব। যেটা শুনে কিন্তু সবাই অবাক হয়ে যায়। বলছে তুমি এই কথাটা বলতে পারলে বাবা, তুমি আমাকে ত্যায্যপুত্র করবে? তখন বলছে তুই এই একটা মেয়ের জন্য আমাদের সবাইকে ছাড়তে রাজি আছিস, আমাদের ভিটে মাটি পূর্বপুরুষের কোনো কিছুর দাম নেই তোর কাছে, তাহলে আমি কি করব দীপ তুই বল? আমরা তো আর তোর মতো করে সবকিছু ছেড়ে ছুড়ে সবার সাথে সম্পর্ক ছিন্ন করে ওইভাবে কলকাতায় গিয়ে বাস করতে পারি না, না তুই যে এটা করতে পারবি বা কখনো এটা বলবি এটা আমি কখনো ভাবতে পারিনি। দীপের বাবা কড়াকড়িভাবে জানিয়ে দেয়, হয় তোকে আমাদের সবার সাথে ঝাঁপির সাথে একদম সম্পর্ক ত্যাগ করতে হবে, আর তা না হলে ঝাঁপির সাথে সুখে সংসার করতে হবে, সিদ্ধান্ত তোর। এটা শুনে দীপ কিন্তু কি করবে আর বুঝে পাচ্ছে না, বাবার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তুই ঠিক কর, তুই তোর পরিবারের দায়িত্ব না ভিটেমাটির দায়িত্ব পালন করবি না নিজের ইচ্ছেকে প্রাধান্য দিবি? দু নৌকোয় পা দিয়ে তো চলা যায় না, তুই আমাদের ত্যাগ দিলে এই পরিবারও তোকে ত্যাগ দেবে। দীপ তো এবার মানে চোখে জল বেরিয়ে যায় আর কাঁদতে কাঁদতে এক কর্নারে গিয়ে দাঁড়িয়ে পড়ে, কি করবে বুঝে পাচ্ছে না। তার কষ্ট দেখে ঝাঁপির কষ্ট হচ্ছে। ঝাঁপি মনে মনে বলছে না, তোমার তোমাকে দেখে আমার কষ্ট হলেও শক্ত আমাকে থাকতেই হবে। ইনকাদি যে ভালো মানুষ নয়, ও যে ছলে বলে কৌশলে তোমাকে ধরে রাখার চেষ্টা করছে আর এদিকে নিজের ছলচাতুরি চালিয়ে যাচ্ছে, তাই আমাকে শক্ত থাকতেই হবে গো, তোমার জন্য আমাকে শক্ত থাকতেই হবে। তাই মা ছাড়া লক্ষ্মীর কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছে সে যাতে নিজেকে শক্ত রাখতে পারে। ঝাঁপি বলছে দেখা যাক ও এবার কি সিদ্ধান্ত নেয়। এবার ঝাঁপি গেছে দীপের কাছে।
দীপের ঘাড়ে হাত দিয়েছে, দীপ ঘুরে দেখে ঝাঁপি। ঝাঁপিকে দেখে তো চরম রেগে গেছে দীপ, ওখান থেকে একদম হন্তদন্ত করে হাঁটতে শুরু করেছে আর চলে গেছে ইনকার কাছে, মানে ইনকা সামনে আছে। ইনকা হাসছে। এবার দীপ কি করেছে, ইনকার কাছে ক্ষমা চাইছে। ইনকার হাত ধরে বলছে, সরি ইনকা, আমি এটা কিছুতেই মানে অস্বীকার করতে পারবো না যে ঝাঁপি আমার বিয়ে করা বউ, এই বিয়েটা আমি অস্বীকার করতে পারবো না। ঝাঁপিকে স্ত্রী হিসেবে আমাকে স্বীকৃতি দিতেই হবে। ঝাঁপির কোনো দায়িত্ব এড়িয়ে যেতে পারবো না, আর তোমার জন্য এই পরিবারকেও আমি ছেড়ে যেতে পারবো না ইনকা, I am sorry. খুব হাসছিল এতক্ষণ, কথাগুলো শুনে একদম চুপ করে গেছে। তুমি থেকো না ইনকা এখানে, আমি চাই না তোমার কোনো অসম্মান হোক, তুমি চলে যাও এই বাড়ি থেকে। তুমি চলে যাও ইনকা, ব্যবসাপত্র সবকিছু গুটিয়ে নিয়ে চলে যাও, আর আমাকে ক্ষমা করো। যাও, চলে যাও, সবকিছু গুটিয়ে নিয়ে চলে যাও। কি আছে, আমি আবার শূন্য থেকে শুরু করব, যাও চলে যাও। ঝাঁপি সহ পরিবারের সবাই খুব খুশি হয়। দীপের বাবা বলছে বাঘের বাচ্চা, বিতানরা তো সেই আনন্দ। দীপের মার তো খুব চিন্তা, এবার কি হবে, এ বাড়িতে তো আমার কেউ কোনো কথা শোনে না, আরও মানবে না, আরও শুনবে না, একমাত্র ছেলেটাই আমার কথা শুনতো, সেও এখন ঝাঁপিকে বউ হিসেবে মেনে নিল, ইনকা চলে যাবে, এবার আমার কি হবে, এইসব ভাবছে। দীপের পিসি বলছে যে দীপটার জন্য খুব কষ্ট হচ্ছে, ঠাম্মিকে বলছে, কিন্তু কি করা যাবে, এই কষ্ট সাময়িক, ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। ইনকাও চোখের সামনে না থাকলে ও হয়তো ঝাঁপিকে মেনে নেবে। ওদিকে কাঁসাইরা খুব খুশি। কাঁসাই বলছে যে মা ছাড়া লক্ষ্মী মুখ তুলে চেয়েছেন রে, মুখ তুলে চেয়েছেন। তখন ঝাঁপি বলছে সবই ঠিক আছে, কিন্তু আমি ওকে কষ্ট দিয়ে কোনো কিছু করতে চাইনি, জানি না এর ফল কি হবে। ইনকা মনে মনে বলছে হেরে গেলাম আমি ঝাঁপির কাছে, আমি হেরে গেলাম, এখন আমি কিছু বলতে গেলে তো পরিবার যেভাবে আমার পেছনে লেগেছে আমি তো আরও খারাপ হয়ে যাব, না এটা করলে চলবে না, তবে এই রিজেকশনের বদলা আমি অবশ্যই নেব। হ্যাঁ এখন আমাকে চলে যেতে হবে, কিন্তু ঝাঁপিকে আমি নির্মমভাবে বদলা নেব, ঝাঁপির সাথে সুখে সংসার করতে দেবে না আর কি। দীপ বলছে তুমি চুপ করে আছো কেন ইনকা, কিছু বলো। ইনকা বলছে কি বলবো দীপ, আমার কি বলার আছে বলো, আমার কিছু বলার নেই, তবে হ্যাঁ এটুকু তোমাকে বলতে পারি যে আমি তোমার কাছে আর ভালোবাসার দাবি করব না। দীপ শুনে অবাক হয়, কারণ দীপ বলছিল বলো না ইনকা, বলো, আমাকে দোষ লাগাও, আমার উপরে এলিগেশন আনো, আমি সব চুপ করে শুনে নেবো, কারণ আমি তো তোমার সাথে অন্যায় করেছি। কিন্তু ইনকা তো খুব চালাক, উল্টো কথা বলছে, কারণ ও দীপের বাড়ি থেকে চলে যাচ্ছে কিন্তু দীপের জীবন থেকে যাবে না, এটাই মানে প্রতিজ্ঞা করেছে মনে মনে। তো ইনকা বলছে আমি জানি দীপ তুমি কতটা অসহায়, আমি তোমাকে বুঝতে পারছি, তোমার বিয়ে হয়ে গেছে, তোমার বউ আছে, এই সব কিছু ফেলে তুমি আমার কাছে আসতে পারবে না, কিন্তু কি বলতো এই সমস্ত কিছুর উপরেও না আমাদের একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে আমরা দুজনে খুব ভালো বন্ধু একে অপরের। আর তুমি যে বলছো ব্যবসা গুটিয়ে নিয়ে চলে যেতে, না তুমি তো বলেছো পার্সোনাল আর প্রফেশনালকে এক না করতে, তাহলে তুমি আজকে কেন এই কথাগুলো বলছো? আমরা দুজন কত পরিশ্রম করেছি তার ফল হচ্ছে এই ব্যবসা, কি করে আমি এই ব্যবসাকে ছেড়ে দিতে পারি বলো? আমি যদি এই সমস্ত কিছু স্যাক্রিফাইসও করি কিন্তু আমার ব্যবসাকে তো স্যাক্রিফাইস করতে পারবো না। আর তুমি আমার সাথে কাজ করলে তুমি যদি সাকসেস পাও জীবনে সেটাতে আমি খুশি, বিশ্বাস করো, এরকমটা বলছে। যেটা শুনে দীপের মন একদম গলে যায় ইনকার প্রতি, ভাবে যে ইনকা কতই না ভালো মেয়ে, একদম আত্মত্যাগ করলো এইভাবে, সে তার ভালোবাসাকে দিয়ে দিল অন্য কাউকে, মানে এরকম একটা ব্যাপার আর কি। খুব ভালো ভাবছে ইনকাকে। ইনকা বলছে যাই তাহলে তুমি এক কাজ করো, আমাকে মানে দীপ বলছে আর কি, তুমি যদি ব্যবসাটা করো তাহলে তোমাকে বর্ধমানে থাকতে হবে, কিন্তু তুমি এই বাড়িতে। ইনকা বলছে না না আমি এই বাড়িতে থাকবো না, তুমি আমাকে বরঞ্চ একটা বাড়ি দেখে দিও, আমি সেখানে থাকবো। তখন দীপ বলছে বেশ, আমি কালকেই রনিতকে বলে একটা বাড়ি রেন্টের ব্যবস্থা করছি তোমার। তখন ইনকা বলছে ঠিক আছে আমি লাগেজ নিয়ে আসি। লাগেজ আনতে যাবে কি, বিতান এমনিতে লাগেজ রেডি করে ফেলেছে, বলে এই যে তোমার লাগেজ। তখন সেই লাগেজ নিয়ে বেরিয়ে পড়ে। আর কাঁসাইটা তো খুব একেবারে হাসছে ওকে দেখে, ভেঙাচ্ছে আর কি। আর ইনকা চলে যায় রেগে মেগে। আজকের রাতটা ভালো মায়ের কাছে কাটিয়ে নিতে বলছে দীপ, কালকে বাড়ি রেন্টের ব্যবস্থা করে দেবে, কালকে ওখানে শিফট করে যাবে। দীপ বলছে সবাই খুশি এবার, ঘরের ছেলে ঘরেই থেকে গেল, ঝাঁপির স্বামী হয়ে থেকে গেলাম আমি, সবাই খুশি এবার। দীপের বাবা বলছে যে উদ্ধার করলি নাকি, এটাই তো কাম্য ছিল। দীপ বলছে বেশ তো, ঠিকই বলেছ। এই বলে এগিয়ে যায় ঝাঁপির দিকে। ঝাঁপির হাতটা টেনে এনে বলছে খুশি তো ঝাঁপি, আমি তোর প্রতি স্বামীর সব কর্তব্য পালন করব, কিন্তু একটা কথা তুই কান খুলে শুনে রাখ, আমার ভালোবাসা তুই কোনো দিনও পাবি না, কোনো দিনও না। আর তোর একটা সন্দেহ ছিল না যে সেই মুখোশ পরা মানুষের আড়ালে আমি আছি কিনা, মানে মুখোশ পরা মাস্কের আড়ালে? হ্যাঁ আমি ছিলাম, আমি তোকে বাঁচিয়েছি, আমি রনিতকে আমার কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম। এটা শুনে ঝাঁপি খুশি হয়, বলছে তাহলে তুমি বলনি কেন, লুকিয়ে রেখেছিলে কেন? তখন দীপ বলছে কারণ তুই এটা না ভেবে নিস যে আমি তোকে বাঁচাতে গেছি, এরকমভাবে আড়ালে বাঁচাচ্ছি, আমি তোকে ভালোবেসে ফেলেছি, আমি মানে নিজের মনে রংটা তুই যাতে ছড়িয়ে না ফেলিস সেই জন্য আমি এটা তোকে বলিনি। আমি চেয়েছিলাম তুই তোর লাইফটাকে ভালো করে গুছিয়ে নে, সব কিছু ভালো করে গুছিয়ে নে, যাতে আমিও আমার দিকটা গুছাতে পারি, আমার ব্যবসা, আমার ইনকাকে নিয়ে আমিও আমার দিকটা গুছিয়ে নিতে পারি। কিন্তু তো তুই তো ভুল ভেবেছিস, তো তোর ধারণা নিয়ে তুই থাক, কিন্তু আমার ভালোবাসা তুই কোনোদিনও পাবি না, আমি তোকে কোনোদিনও ভালোবাসবো না, মরে গেলেও না। এই বলে চলে যায়। ঝাঁপির খারাপ লাগে, ঝাঁপির সাথে সাথে সবারই খারাপ লাগে পরিবারের, শুধু খুশি হয় দীপের মা। ঝাঁপিকে এবার প্রদীপ এনে দেয় ঠাম্মি, আর বলছে যা ভিট পুজো দিয়ে আয়, যা মায়ের কাছে যা, পুজো দিয়ে আয়, মন শান্ত হবে। বাড়ি থেকে যখন অলক্ষ্মী বিদায় করেছিস আর দীপ যখন তোকে স্ত্রীর মর্যাদা দিয়েছে, দেখবি ভালোবাসা মাই পাইয়ে দেবে, তাই যা পুজো সেরে আয়, মন ভালো হবে। ঝাঁপিও তখন প্রদীপ হাতে নিয়ে মনে মনে প্রতিজ্ঞা করে যে একদিন তুমি আমাকে আমার কাছে আসবে, আর একদিন তুমি আমাকে এসে নিজের ভালোবাসার কথা আমাকে বলবে, দীপের কথা বলছে। এদিকে দেখা যাচ্ছে মন্দিরে ইনকা গেছে, ইনকা গিয়ে ঝাঁপির মৃত্যু কামনা করছে, বলছে জন্ম মৃত্যু বিয়ে, বলছে জন্ম মৃত্যু বিয়ে যদি তোমার হাতে থাকে তাহলে তুমি ওকে সরিয়ে দাও, ওকে মেরে ফেলো, ও যদি না থাকে তাহলে দীপ ঠিক আমার কাছে আসবে, তুমি ওকে মেরে ফেলো ঠাকুর। আর ঠিক ঝাঁপি পেছনে চলে এসেছে, বলছে বাহ ইনকাদি বাহ, ওখানে সবার সামনে ভালো মানসিকতা সেজে এমন দেখালে যেন কতই না আত্মত্যাগ করলে আর একজন মেয়ে হয়ে মাঝরাতে সব ছেড়ে ছুড়ে বেরিয়ে গেলে। আমিও ভাবলাম আহারে মেয়েটার মনটা কত বড়, আর এখানে এসে তুমি এই সমস্ত কাণ্ড করছো। ঝাঁপিও বলছে তুমি যাই করো না কেন সবসময় জেনে রেখো শকুনের অভিশাপে কিন্তু গরু মরে না। ইনকা বলছে তুমি আমাকে শকুন বললে? বলে সরি ইনকাদি, তোমাকে শকুন বললে শকুনদেরও মানে অপমান করা হবে। তুমি এতটাই খারাপ মানুষ, তোমাকে ডেসক্রাইব করার মতো বিশেষণ আমার কাছে নেই। এবার তো ইনকা ঝাঁপিকে চড় মারতে যাই, তখন ঝাঁপি ইনকার হাতটা ধরে একদম কাছে টেনে বলে, সাবধান ইনকাদি, এতদিন না হয় সরকার বাড়ির গেস্ট ছিলে কিছু বলিনি, এখন কিন্তু সেই বাধাটাও নাই, তাই হাত তুললে হাত ভেঙে দেব। তো ইনকা বলছে তুমি কি ভাবছো ঝাঁপি, মাথা ভর্তি সিঁদুর পরে নিলেই দীপ তোমাকে স্ত্রীর মর্যাদা দিলে তুমি ওর ভালোবাসা পেয়ে যাবে? কোনোদিনই না। দীপ তোমার কাছে থাকলেও তার আত্মাটা আমার কাছেই থাকবে। তখন ঝাঁপি বলছে এতদিন আমাকে বাড়ির থেকে বের করতে চেয়েছিলে না, আজকে নিজেই বাড়ির থেকে বেরিয়ে গেলে, তাই দেখবে এরপরে দীপের ভালোবাসাটাও আমিই পাবো, তুমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখবে, কিচ্ছু করতে পারবে না। আর এই কথা কাটাকাটির মধ্যেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। দেখা হচ্ছে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, নেক্সট পর্বের অপেক্ষায় থাকবে। টাটা।